অবিলম্বে পে কমিশন, অবিলম্বে পে কমিশন।
আহ্বানে ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নের উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল আপনারা অংশগ্রহণ করুন। আপনারা জানেন, আমরা নবম পে স্কেলের জন্য দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছি। আমাদের একটি কথা, আগামী একত্রিশ তারিখের মধ্যে অবশ্যই আমাদের গেজেট প্রকাশ করতে হবে। অন্যথায় অন্যথায় আমাদেরকে শক্ত কোনো কর্মসূচিতে যাওয়ার জন্য বাধ্য করবেন না, কারণ আমাদের পেটে ভাত নাই, আমাদের ছেলেপেলেদেরকে মানুষ করতে পারতেছি না, আমার বাবা মাকে আমি চিকিৎসা করতে পারতেছি না, আমার পেটে ক্ষুধা রেখে আমি কিভাবে কাজ করব? আপনি মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি প্রজাতন্ত্রের প্রধান, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী। আপনি সারা বাংলায় আলো ছড়িয়েছেন, আপনার ঘরের মধ্যে অন্ধকার রেখে এই আলো ছড়িয়ে কি লাভ হবে আমি বুঝি না। তাই কর্মচারীদের ন্যায্য দাবি নবম পে স্কেল আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশ করে কর্মচারীদেরকে আপনার শান্তিতে, আপনার সামনে যে জাতীয় নির্বাচন, অনেক আকাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচনে যেন সরকারি প্রজাতন্ত্রের কর্মচারীরা যেন অংশগ্রহণ করতে পারে, সঠিক মতো কাজ করতে পারে, সেই সুযোগটুকু করে দেবেন। অন্যথায় আমি জানি না, আগামীকাল প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন হবে বাংলাদেশ সরকারি কর্মচারীদের উদ্যোগে। সেই কর্মসূচির থেকে, সেই সাংবাদিক সম্মেলন থেকে যে কর্মসূচি দেওয়া হবে, সেই কর্মসূচি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আন্তঃ বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা পালন করবো ইনশাল্লাহ। আমি আবারও হুঁশিয়ার করে বলতে চাই, আমাদেরকে কোনো শক্ত লাইনে, আমাদেরকে কোনো হেডলাইনে, আমাদেরকে কোনো রাস্তায় নামানোর চিন্তা ভাবনা করবেন না। আগামী একত্রিশ তারিখের মধ্যে আমাদেরকে পে স্কেল দিবেন, দিতে হবে। যেহেতু আপনি শুরু করেছেন, আপনাকেই শেষ করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।